আমরা এখন আছি মিরছোবায় রাম মুদি শিরিষতলার কাছে। সামনেই দেখতে পাচ্ছেন শিরিষতলা মোড়, আর এইদিকে মনসা মন্দির। এই মনসা মন্দিরের ঠিক উল্টো দিকেই একটা বাড়ি আজকে আমরা দেখতে চলে এসেছি। বাড়ির মালিক খুবই শৌখিনভাবে খুব যত্ন করে বাড়িটাকে তৈরি করেছেন। বাড়ির বাইরেও টাইলস বসানো আছে এবং বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, বাড়িতে গ্যারেজও আছে। বাড়িটা আমরা এই সাইড থেকেও একবার দেখে নেব। সামনেই হচ্ছে এনএইচ, এখান থেকে 200 মিটারের মধ্যে এনএইচ। আর এটা হচ্ছে গ্যারেজ স্পেস। গ্যারেজটা লক করা আছে, তাই আমরা বাইরে থেকেই একবার দেখিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন, যে কোনো ধরনের চার চাকা গাড়ি, বাইক ঢুকে যাবে এই গ্যারেজে। এবার আমরা বাড়িটার ভেতরটাও ঢুকে একবার দেখে নেব। আর তার আগে বাড়ির ফ্রন্ট ভিউটা, ফ্রন্ট এলিভেশনটাও একবার দেখে নিন রাস্তা থেকে। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন। এবার আমরা বাড়ির ভেতরটা দেখে নেব। আমরা বাড়ির ভেতরে চলে এলাম। এটা বাড়ির মেন এন্ট্রান্স। আর এইদিকে একটা স্পেস আছে যেখানটায় আপনি কিছু মালপত্র বা জুতো রাখতে পারবেন। চলুন বাড়ির ড্রয়িং রুমটা একবার দেখে নিই। এটা হচ্ছে ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঘরটাকে সাজানো হয়েছে। টাইলস বসানো আছে চারদিকে। খুব যত্নভাবে বাড়িটাকে তৈরি করেছেন মালিক। বিক্রি করা হবে এই চিন্তাভাবনা নিয়ে বাড়িটাকে তৈরি করা হয়নি, তাই একদম নিজে থাকার মতো করে যত্ন করে বাড়িটাকে তৈরি করা হয়েছে। এর সাথেই একটা রুম আছে। এই রুমটাকে আপনি বেডরুম হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা এখানে সোফা রাখা হয়েছে, ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হয়। টিভি আছে এখানে, ফল সিলিং করা আছে দেখতে পাচ্ছেন। এবার আমরা বাড়ির সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে ওপরের ঘরগুলোও দেখে নেব। আর গ্রাউন্ড ফ্লোরে এই বাথরুমটা আছে। কোলাপসিবল গেট পেরিয়ে আমরা এখানে চলে এলাম। দেখতে পাচ্ছেন সিঁড়িটাও কত সুন্দর করে রং করা হয়েছে। চারদিকে, বাড়ির চারদিকে একদম টাইলস বসানো আছে, কোথাও বাদ নেই। ঢুকেই সামনে আমরা একটা বেডরুম দেখতে পাচ্ছি। বেডরুমটা যথেষ্ট বড় সাইজের। এই বেডরুমটাও খুব সুন্দর করে সাজানো, ওয়াল পেন্টিং করা আছে, ফল সিলিং করা আছে। একটা বেড রাখার পরেও, আলমারি রাখার পরেও যথেষ্ট স্পেস ফাঁকা আছে, মানে বুঝতেই পারছেন অনেকটাই বড় বেডরুম। এবার আমরা দোতলায় চলে যাব। সামনেই আছে আর একটা বেডরুম, আর বেডরুমের সামনে আছে ডাইনিং রুম। ডাইনিং রুমের ওপরেও আপনি দেখতে পাচ্ছেন ডিজাইন কত সুন্দর করে করা হয়েছে, খুব যত্ন করে বাড়িটা করা হয়েছে। আপনি দেখলেই বুঝতে পারছেন অনেকটা স্পেসিয়াস। এই বেডরুমটি বন্ধ আছে। নিচের বেডরুমটি যেরকম দেখতে ঠিক সেরকমই এই বেডরুমটি সেরকমই স্পেসিয়াস। এইদিকে আরও একটি বেডরুম আছে। এটা রোড ফেসিং বেডরুম, তাই খুব ভালো আলো বাতাস খেলবে এই বেডরুমে। আর এইদিকে আছে একটি ব্যালকনি। আমরা কিচেন আর বাথরুমটাও একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান টয়লেট এবং তার পাশাপাশি ওয়েস্টার্ন টয়লেটও বসানো আছে। আর এর ঠিক পাশেই আছে কিচেন। পুরোপুরি মডিউলার কিচেন সেট আপ করা আছে।
আমরা একবার ছাদটাও দেখে নেব। সামনে দেখা যাচ্ছে দামোদর কোল্ড স্টোরেজ, মানে বুঝতে পারছেন এনএইচ থেকে কতটা কাছে। সামনেই বাস স্টপ, যে কোনো ধরনের বাস কলকাতার দিকে যাওয়ার কিংবা আরামবাগের দিকে যাওয়ার বা দুর্গাপুরের দিকে যাওয়ার বাস এখান থেকে আপনি পেয়ে যাবেন। এক কাঠা 4 ছটাক জায়গাকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে। জায়গাটা ছোট হলেও ঘরগুলো কোনো অংশেই ছোট নয়। 4টে বেডরুম আছে, একটা ডাইনিং রুম, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, দুটো বাথরুম। আর বাড়ির সামনেও দেখতে পাচ্ছেন কতটা ফাঁকা জায়গা এবং তার উপরেই চওড়া কংক্রিটের রাস্তা, যেখান দিয়ে যে কোনো ধরনের চার চাকা গাড়ি অনায়াসে চলে আসতে পারবে। আর বাড়ির খুব কাছেই এনএইচ, মানে কানেক্টিভিটি খুবই ভালো। এত সুন্দর বাড়িটি যদি আপনি কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।